ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহ। এদেশে চেয়ারম্যান নির্বাচন হয়, এমপির নির্বাচন হয়, প্রধানমন্ত্রীর নির্বাচন হয়। এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব মদখোর কিনা, গাঁজাখোর কিনা, সন্ত্রাস কিনা, চাঁদাবাজ কিনা, এইগুলা দেখা হয় না। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শিক্ষা নেন কিভাবে খতিব নির্বাচন করেন, সেইভাবে আপনার ভোট দিয়ে সেইভাবে আপনার নেতাও নির্বাচন করতে হবে। তাছাড়া আপনার নামাজ কোনো কাজে আসবে? আল্লাহর সাহায্য নাই বিধায় আমরা জালিমের জুলুমের শিকার হয়ে আছি। কথা কন না কেন? আল্লাহর সাহায্য লাভ কিভাবে হবে? কোরআনে কারীম সাক্ষ্য দিচ্ছে, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বনি ইসরাঈল ওয়া বা'আথনা মিনহুম 12 নাকিবা ওয়া ক্বালা আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ। আল্লাহ পাক বলছেন, বনি ইসরাঈলের 12 জন নকিবের কাছ থেকে আমি ওয়াদা নিয়েছিলাম, তারা যদি নামাজ তাদের সমাজে প্রতিষ্ঠা করতে পারে, তারা যদি 12 গোত্রে যদি নামাজ প্রতিষ্ঠা করে দিতে পারে, আর যদি অপকর্মগুলো দূর করে দিতে পারে, তাহলে আমি বনি ইসরাঈলদেরকে আমি কথা দিয়েছিলাম, আমার সাহায্য তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল নামাজ হচ্ছে সাহায্য লাভের একমাত্র উপায়, ঠিক কিনা বলেন? আবার নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচায় দেয়। কোথা থেকে বলেন? নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা থেকে বাঁচায় দেয়। আল্লাহ পাক বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহ।
আল্লাহ পাক বলছেন নামাজ হচ্ছে তোমাকে পাপ কাজ থেকে তোমাকে সরায় দিবে। নামাজ যদি সঠিকভাবে পড়তে পারো তুমি কোনো পাপাচারে লিপ্ত হবে না, তোমার দ্বারাই সুদ খাওয়া সম্ভব হবে না, তোমার দ্বারাই অন্যের গীবত করা সম্ভব হবে না, তোমার দ্বারাই পৃথিবীর কোনো গুনাহের কাজ সম্ভব নয়। কথা ঠিক না বে ঠিক? কার কথা? আল্লাহর কথা। কিন্তু নামাজটা আমরা হয়তোবা সঠিকভাবে পড়তে পারি না, এই জন্য নামাজও পড়ি সুদ খাই, আছে না নাই? নামাজও পড়ে মিথ্যা বলে, আছে না নাই? নামাজও পড়ি অন্যের জমির আইল ঠেলে, আছে না নাই? নামাজও পড়ে মানুষের নামে মিথ্যা মামলা দেয়, এমন লোক মনে হয় নাই? আছে না নাই? আছে। বোঝা গেল তার নামাজ, যার নামাজ রাসূল বলছেন যার নামাজ তাকে অশ্লীলতা থেকে পাপাচার থেকে যাকে সরাইতে পারে না, তার নামাজ কোনোদিন নামাজই নয়, তার নামাজই হয়নি। নামাজ হচ্ছে গুনাহ মাফের একটা মাধ্যম। নামাজ কি বলেন? নামাজ ছাড়া আপনি গুনাহ মাফ করতে পারবেন না। মেরাজের আসল উপহারের নাম কি? সবাই বলেন নামাজ, সালাত। গুনাহ মাফ হয়ে যাবে নামাজ পড়লে। রাসূলের দরবারে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, শরীয়তের একটা দ্বন্দ্ব আমার উপরে অপরিহার্য হয়ে পড়েছে, আমি শরীয়তটাকে ভঙ্গ করে ফেলেছি, আমার উপরে শরীয়তের দণ্ডাদেশ প্রয়োগ করে দেন, শরীয়ত অনুযায়ী আমার বিচার করে দেন। ইন the mean time আজান হয়ে গেল। রাসূল বলছেন, ও সাহাবী, আগে নামাজটা পড়ে নাও, নামাজের পরে তোমার সঙ্গে কথা বলবো। নামাজ পড়া শেষ হয়ে গেল। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি যেই দণ্ডাদেশ পেয়েছি সেই দণ্ডটা আমার উপরে প্রয়োগ করুন। রাসূল বলছেন, ও আমার সাহাবী, তুমি তো নামাজ পড়েছো। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি। তোমার নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ পাক তোমার দণ্ডাদেশকে স্থগিত করে তোমার গুনাহগুলোকে মাফ করে দিয়েছে। নামাজ হচ্ছে গুনাহ মাফের একটা মাধ্যম, ঠিক কিনা বলেন? আরেক হাদিসে আছে, as-সালাতু খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে এক জুমা থেকে আরেক জুমা সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলছেন, ওই বান্দাকে এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। বেনামাজি যদি হন, দুনিয়াতেও আপনি লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছনা, গঞ্চনা, বঞ্চনা আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর প্রিয় বান্দাদেরকে বলা হবে, ও আল্লাহর বান্দারা, যারা দুনিয়াতে নামাজ পড়েছ তারা আজকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো। যারা কিনা বেনামাজি ছিল দুনিয়াতে, সেই দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত হবে, আল্লাহকে সেজদা দিতে পারবে না। ঠিকানা হবে কোথায় বলেন? এক জান্নাতি আরেকজন জাহান্নামীকে সেদিন জিজ্ঞেস করবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতি বলবে, কেন জাহান্নামের মুজরিমিন হয়েছ, কেন সাকারে তুমি এসেছো? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই যে সুজাবাদ দহপাড়া শাহী মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দিত, যেত আমি নামাজ পড়তে যেতাম না, মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, সেই জন্য আমার ঠিকানা হয়েছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। নামাজ আমাদেরকে পাঁচটি শিক্ষা দেয়। কয়টি শিক্ষা বলে? আরো জোরে, কয়টি? পাঁচটি শিক্ষা যা সমাজে অত্যন্ত জরুরি। কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন। এক নাম্বার শিক্ষা হচ্ছে আমাদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ আমাদেরকে ঐক্য গড়ায় দেয়। কি গড়ায় দেয় বলেন? এই মসজিদের ভিতরে ধনীও আসে, গরিবও আসে, আসে না নাই? এর মানে হচ্ছে সবার ঐক্য হয়ে যায় মসজিদের ভিতরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সবাই একসাথে থাকতে পারবে, সবাই ঐক্য নিয়ে থাকতে পারবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ আমাদেরকে শৃঙ্খলা শিক্ষা দেয়। কি শিক্ষা বলেন? শৃঙ্খলা শিক্ষা দেয়। নামাজে কাতার সোজা করার দরকার আছে না নাই? নামাজের ভিতরে কাতার সোজা করার অর্থ হচ্ছে, ও আমার নামাজি বান্দারা, দুনিয়ার জমিনেও যখন তুমি চলবা এরকম শৃঙ্খলাবদ্ধ হয়ে তোমরা চলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে নামাজ মানুষের ভিতরে সমতা তৈরি করে দেয়, সমতা প্রতিষ্ঠা করে দেয়। ঠিক কিনা বলেন? বাচ্চা নামাজ পড়তে এসেছে, বাচ্চারও গোলামও নামাজ পড়তে এসেছে, সবাই কার গোলাম? কবি বলছেন, এক হি সব মে খড়ে হো গয়ে, এক হি সব মে খড়ে হো গয়ে महमूद अयाज, ना कोई बंदा रहा ना कोई बंदा नवाज। দিল্লির বাদশা মাহমুদ কাতার সোজা করে দাঁড়িয়ে গেছেন, পার্শ্বেই দাঁড়িয়ে গেছেন দিল্লির বাদশার চাকর আয়াজ। কবি বলছেন, এখানে কেউ বাদশা নাই, কেউ চাকরও নাই, সবাই আল্লাহর গোলাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নামাজ আমাদের কি সময়ের জ্ঞান শিক্ষা দেয়, পাংচুয়ালিটি, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা। যে দেশে যত বেশি সময় সময়ানুবর্তিতা অনুযায়ী চলে, সময় মেইনটেইন করে, সেই দেশটা তত উন্নত, ঠিক কিনা বলেন? বাংলাদেশ অনেক আগে আরো আগায় যেত। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সময়ের অপচয় আছে না নাই? আছে না নাই? স্টেশনে যান, ট্রেন কয়টা ট্রেন কখন আসে ঠিক নেই। একদিন যাত্রীরা দেখলো 10টার ট্রেন ঠিক 10টায় চলে এসেছে। যাত্রীরা ভাবলো, যাক আলহামদুলিল্লাহ, অন্তত বাংলাদেশে একটা দিন ট্রেনটা সঠিক সময়ে এসেছে। ট্রেন মাস্টার বলতেছে, খুশি হওয়ার কিছু নাই, এটা গতকালকের ট্রেন। এই হচ্ছে সময়ের অবস্থা। এই বাংলাদেশে সব থেকে বেশি সময় যারা মেইনটেইন করে তারা হচ্ছে এদেশের ইমাম মুয়াজ্জিনরা। কথা বলেন ঠিক কিনা? কারণ যত ঝড় হোক, যত বৃষ্টি হোক না কেন, আজান দেওয়ার সময় মুয়াজ্জিন ঠিকই আজান দিবে, নামাজ পড়ানোর সময় হলে ইমাম সাহেব ঠিকই নামাজ পড়াবে। এটা আপনাকে স্বীকার করতেই হবে, ঠিক কিনা? হুজুররা এই সময় অনুবর্তিতার শিক্ষা দিচ্ছে এই বাংলাদেশ। আমার বন্ধুগণ, নামাজ আমাদেরকে 5 নাম্বার শিক্ষা দেয়। 5 নাম্বার শিক্ষা নামাজ আমাদেরকে দেয় ইমাম নির্বাচনের শিক্ষা। কি নির্বাচন বলেন? এই মসজিদের খতিব সাহেব নির্বাচন নাকি? এই খতিব সাহেব নির্বাচন? হ্যাঁ, এই খতিব সাহেব নির্বাচন কেমন করে করেছেন? খতিবকে আগে দেখেছেন, খতিব আসলে নামাজ পড়াতে পারে কিনা দেখলেন, এরপরে খতিবের বাড়িতে গেলেন, খতিব সাহেবের বউ আছে না নাই, বউ থাকলে পর্দা করে কি করে না দেখেন কিনা, কথা কন না কেন, দেখেন না? এরপরে দেখেন ইমাম সাহেবের বাবা মা আছে না নাই, বাবা থাকলে তার দাড়ি আছে না নাই। কিন্তু আমার বন্ধুগণ, এই নামাজ ইমাম যেইভাবে আমরা নির্বাচন করি, সেইভাবে আমরা সমাজের ইমামগুলো নির্বাচন করি না এই দেশে। কথা ঠিক না ব্যাঠে?
Siddikiya Media. Enjoy by listening to the Islamic lectures.